আজ বুধবার 24শে আষাঢ় 2025 সালের 9ই জুলাই মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বং গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন। তারপরে 108 বার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ। এটিও 108 বার জপ করুন। গণেশজির একটি মূর্তিতে আপনারা 5টি দুর্বাঘাস অর্পণ করে 5 বার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ। সবুজ রঙের বস্ত্র পরিধান করুন। সবুজ এলাচ আপনারা দাঁতে দিয়ে চাবান, এটি আপনাদেরকে উপকৃত করবে। সবুজ শাকসবজি খান। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এগুলো যদি এনহ্যান্স করতে চান তাহলে কিন্তু অবশ্যই গণেশজির বন্দনা আজ আপনাদেরকে করতেই হবে। আবারও বলছি, এডুকেশন, ইন্টেলিজেন্স, বিজনেস এবং কমিউনিকেশনকে যদি আপনারা এনহ্যান্স করতে চান তাহলে গণেশজির অতিরিক্ত আর কোনো উপায় কিন্তু আমরা দেখছি না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করতে পারেন। সারাটা দিন ধরে এর ফলে উপকারী হবেন, নিজের শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন। আজ অর্থগত ব্যাপারে খরচ বাড়তে চলেছে। আয়ের উত্থান তো হবে, তবে খরচ মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেয়ে যেতে পারে। অনেক বকেয়া বিলগুলির তত্ত্বাবধানও আপনাদেরকে করতে হবে। আর নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ নিন। যতক্ষণ না পর্যন্ত কর্মজীবনে আশ্বস্ত না হচ্ছেন আপনার ধারণাগুলি ব্যর্থ হবে না। লেগে থাকুন, হাল ছাড়বেন না। চাকরিজীবী যারা আছেন কঠোর কায়িক পরিশ্রম করুন, কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের আপনাদেরও কিন্তু কোনো বিকল্প নেই। ওই শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগিয়ে যাওয়া যাবে না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। রাতের বেলা আজ আপনি সবার থেকে দূরে সরে গিয়ে ছাদে বা পার্কে একা একে হাঁটাহাঁটি করতে পারেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী এদের সাথে সময় কাটান। বন্ধুবান্ধবদের সাথে বিনোদনমূলক কোনো কিছু করে কাটান, সেখানে মেন্টালি রিলিফ আপনারা পেয়ে যাবেন।